হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করি সবাই ভালো আছো। আমার তো সকালবেলা ছাদে এসে এত সুন্দর বেলি ফুল দেখে মনটাই ভালো হয়ে গেল। আমার মতো কে কে বেলি ফুল পছন্দ করো? আমার তো খুব পছন্দ বেলি ফুল। এরপরে ছাদের সব গাছগুলোতে একবার করে চোখ বুলিয়ে নিলাম। এটা যেন চোখের আলাদাই একটা শান্তি। সকাল সকাল ছাদে এসে যদি দেখি এইরকম গাছগুলো সব ফুলে ভরা, তাহলে তো মনটাই ভালো হয়ে যায়, তাই না? আর হ্যাঁ, অপরাজিতা ফুলের কোন কালারটা তোমাদের কাছে বেশি ভালো লাগে, সাদা নাকি নীল? আমার কাছে তো নীল কালারটাই খুব বেশি ভালো লাগে। আর এখন আমি অপরাজিতা ফুলগুলোকে পূজার জন্য সব তুলে নিব। আমার কিন্তু পূজার ফুল তুলতে বেশ ভালো লাগে। আজকে মনে হয় অনেকগুলোই ফুল পাবো। আমার ফুল তোলা ডান। এবার চলো তোমাদের আরেকটা ফুল দেখাই আমার পছন্দের। এই যে নয়নতারা। নয়নতারা ফুলও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। ফুল মানে আলাদা একটা মানে ভালো লাগা, ঠিক না? কিন্তু নয়নতারা ফুলগুলো আমি পূজার জন্য তুলবো না, কারণ নয়নতারা ফুল অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই হলো আমার ইনডোর প্লান্ট। আমার অনেক ইচ্ছা আছে ভবিষ্যতে আমি অনেকগুলো ইনডোর প্লান্ট গাছ লাগাবো। আমি কিন্তু মাঝে মধ্যে একটু আঁকিবুকিও করি, এটা আমার একটা শখের কাজ। এরপর পূজা দিয়ে চলে এলাম আমি রান্নাঘরে। এখানে আমি রান্না করছি বই দিয়ে চিংড়ি মাছ, যে খাবারটা আমার খুবই প্রিয়। তোমাদের কার কার পছন্দ বই দিয়ে চিংড়ি মাছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে রান্না করেছি আমি মাছ দিয়ে আলু দিয়ে। এখন আমি বেরিয়ে পড়লাম মেডিকেলের উদ্দেশ্যে। মেডিকেলে আজকে আমার কিছু কাগজপত্র জমা দেওয়ার ছিল। এই তো চলে আসলাম আমি মেডিকেলে। মেডিকেল এরিয়াগুলোতেও কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। আর ফুলের গাছ মানে আমার আলাদা একটা আবেগ। এটা হচ্ছে মেডিকেলের ব্যাক সাইড, এইখানে কিন্তু অনেকগুলো ফুলের গাছ আছে। অনেকেই এখন আবার আমাকে প্রশ্ন করতে পারে, আপনি কি মেডিকেলের স্টুডেন্ট? না ভাই, আমি মেডিকেলের স্টুডেন্ট না, আমি হচ্ছি ডিপ্লোমা নার্স। ওই দিন আমি ব্যাক সাইডে এমনিতেই ঘুরতে গেছিলাম, কোনো প্ল্যানিং ছিল না ভিডিও করার। র্যান্ডমলি দুই একটা ক্লিপ নিয়েছিলাম, তো ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি। কে কে মেডিকেলের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব একটা ভিডিও বানানোর।